আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিয়ে এলাম কাশ্মীরের ঐতিহ্যবাহী অত্যন্ত পপুলার আয়োজন, আর এটা হচ্ছে ওয়াজ ওয়ান থালি। কাশ্মীরের বিয়ে, বিভিন্ন অনুষ্ঠান সব কিছুতেই কিন্তু এই ওয়াজ ওয়ান থালি পরিবেশন করা হয়। শুধু যে প্লেটটা দেখছেন এটাতেই কিন্তু শেষ না, এর সাথে আরও অনেক কিছু পরিবেশন করা হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে প্লেটেরটাই দেখাচ্ছি। প্লেটে আছে রাইস, কাবাব এবং চিকেন, আর তার সাথে সালাদ পরিবেশন করা হয়েছে। আর বাদ বাকি অন্যান্য যেই রেসিপিগুলো পরিবেশন করা হবে সেগুলোর সাথেও পরিচয় করিয়ে দিচ্ছি। তো এখানে গোস্তাব দেয়া হয়েছে। এই গোস্তাবের রেসিপিটা একটু টক টক টাইপের হয়। আর এটা হচ্ছে রিস্তা, এটা কিন্তু গরুর মাংস দিয়ে তৈরি। আর গোস্তাব ভেড়ার মাংস দিয়ে তৈরি। আর রোগান জোশ, রোগান জোশের সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত। রোগান জোশ মাটন দিয়ে তৈরি করেছে। তো ওরা কিন্তু বিভিন্ন সময় বড় থালিতে চারজন একসাথেও খায়, তো ওভাবেও খাওয়া যায়। আমরা যেহেতু রেস্টুরেন্টে খেয়েছি, রাইস বারবার নেওয়া যাবে, যার যার প্লেটে আমরা রাইসটা নিয়ে নিয়েছি। আর এই পুরো আয়োজনটা আমরা ভাগ ভাগ করে সবাই মিলে শেয়ার করে খেয়েছি। আমরাও ছিলাম চারজন। কাশ্মীরের অপূর্ব সৌন্দর্যের মাঝে কাটিয়ে আসা কিছুদিন, এগুলোর ভিডিও আপলোড হবে তাপিদা ব্লগে। যারা আমার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাপিদা ব্লগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, দেশ বিদেশের বিভিন্ন traveling ভিডিও দেখতে পারেন। আর তাপিদা কিচেনে আপনাদের সাথে শেয়ার করছি কাশ্মীরের অন্যরকম ভিন্ন রকম বিভিন্ন খাবারের আয়োজন। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়া তাপিদা কিচেনে দেশ বিদেশের বিভিন্ন রান্না, কুকিং, বেকিং সব রকমের রেসিপি আপনারা পাবেন, তাও একদম সহজ পদ্ধতিতে, ক্লিয়ার ডিটেলসের সাথে এবং পারফেক্ট রেসিপিটাই। ম্যাক্সিমাম সব রেসিপিতেই ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করে থাকি সবই আমি দিয়ে থাকি আপনাদের বোঝার সুবিধার্থে। আশা করি আপনাদের ভালো লাগে, আপনারা উপভোগ করেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল সব রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।